Hello guys, welcome back to my channel Sathi Roy Pal. তোমাদের সঙ্গে কিন্তু আর একটা নতুন ভিডিও শেয়ার করতে চলে আসলাম। এটা ছিল রবিবারের ভিডিও, আর রবিবারে ছিল গুরু পূর্ণিমা। সেদিনে দেখো সকাল সকাল কিন্তু আমি ঘুম থেকে উঠে গেছিলাম, যাওয়ার পর কিন্তু এ দেখো একটু ফুল দেখে নিলাম। আর এটা হচ্ছে যে হাজার গোলাপ রেড কালারের, মানে লাল কালারের আর সাদা কালারেরটাও আছে। আর দেখলাম যে লাল কালারটাও অনেক কিন্তু কুড়ি এসছে আর অনেক ফুলও ফুটছে। তারপর দেখো আমি কিন্তু মানে বাসি কাপড়টা ছাড়ার পর আমি কিন্তু সবার প্রথম ময়দাটা মেখে নিলাম। ময়দা মেখে নেওয়ার পর দেখলাম যে আমি ময়দা মাখছিলাম আর মা দেখলাম যে ওইদিকে ঘুগনি হবে বলে আলু আর কলাইটা কুটে দিয়েছে। তারপর দেখো এখানে কিন্তু ময়দা মাখাও হয়ে গেছে, আর গরম জল দিয়ে কিন্তু এই ছ্যাঁকা রুটিটা আমি মেখেছি। তারপর দেখো রুটিগুলোও কিন্তু করা কমপ্লিট হয়ে গেছে। এবার কিন্তু ঘুগনি বসাবো, আর যেহেতু নিরামিষ পেঁয়াজ ছাড়া রসুন ছাড়া কিন্তু ঘুগনি হচ্ছে। দেখো আদা জিরে ওইসব দিয়ে কিন্তু ঘুগনি বসিয়েছিলাম। তারপর দেখো ঘুগনিটাও কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু বানানো হয়ে গেছিলো। তারপর যেহেতু বড় গুরু পূর্ণিমা করে, মানে আমরা এক বছর আগেই কিন্তু গুরু দীক্ষা নিয়েছি, তাই জন্য বড় করবে। বর সকাল সকাল কিন্তু দোকান চলে গিয়েছিল, আর তাই জন্য ওর খাবারটা আমি বানিয়ে দিয়ে দিয়েছি, বাপির হাতে পাঠিয়ে দিই, মানে শ্বশুরমশাইয়ের হাতে কিন্তু আমি পাঠিয়ে দিয়েছিলাম। তারপর দেখো ওকে একটা লাঞ্চ বক্সে করে দিয়ে দিলাম, এতে করে কিন্তু খাবারটা গরমও থাকবে আর সবই ঠিকঠাক হবে, পড়বেও না।
কি খাচ্ছ বলো?
তারপর দেখো মেয়েকে কিন্তু ওর ঠাম্মি মুড়ি খাইয়ে দিচ্ছিলো, আর যেহেতু আমার মেয়ে তো ভাত খাবে, তাই জন্য কিন্তু মেয়ের জন্য কিন্তু দেখো ভাতও বসিয়ে দিয়েছিলাম।
হুম, কলাই কি খাচ্ছ ওটা?
আর দেখো আর মেয়ের জন্য আজকে হবে ভাত, পোস্ত বাটি, ডাল আর আলু ভাতে। আর দেখো এদিকে কিন্তু মুগ ডালটা আমি ভেজে নিয়েছি, এই যে মুগ ডালটা দিয়ে কিন্তু ভেজে নেওয়া হয়ে গেছে আমার। আর এদিকে মা কিন্তু শিলে পোস্তটা বেটে দিল। তারপর দেখো মুগ ডালটা যেহেতু ডালও হবে কিছুটা, আর কিছুটা হচ্ছে যে ডালিয়াও হবে, তাই জন্য কিন্তু মুগ ডালটা আমি সিদ্ধ করতে দিয়ে স্নান টান করতে চলে গেছিলাম। যেহেতু স্নান না করলে খাবো না সেদিনে, তাই জন্য কিন্তু আমি স্নান করে চলে আসলাম। তারপর দেখো এবার মা আমি দুজনে মিলেই কিন্তু খেয়ে নেব। আর ওরা দুজনে কিন্তু দোকানে, ওরা দুজনে বলতে বাপি আর ও দুজনে মিলে কিন্তু দোকানে খেয়েছে। আর এদিকে আমি কিন্তু আমাদের দুজনের খাবার নিয়ে বসে পড়লাম খেতে। তারপর আমি যখন খাচ্ছিলাম তখন বেজে গেছিলো প্রায় বারোটা রকম।
সবগুলো নিয়ে কি করবো? তুমি ফ্রিজে রেখে দাও বাদ বাকিগুলো।
সব কিছু মানে সেরে সুরে মেয়েকে মেয়েরও খাবার টাবার বানিয়ে রেখে কিন্তু আমি চান করার আগে যা সগড়ি ছুঁয়েছিলাম, তারপর চান করার পর কিন্তু আমি আর সগড়ি ছুঁইনি।
শোনো, ধুয়েছিস?
তারপর দেখলাম যে বড় সকাল সকালই দোকান থেকে চলে এসেছে, তখন প্রায় সাড়ে বারোটা পৌনে একটা চলে এসে তারপর দেখলাম যে তিন চারজনে চারটে পেপসি নিয়ে এসছে।
ধুয়েছিস?
মানে আমরা, আমি, আমার মেয়ে, শাশুড়ি মা আর বর চারজনে চারটে পেপসি এনেছে। আর এখানে আমি পেপসিটারও একটু ভিডিও করে নিলাম। দেখো আমার মেয়ে আমি খাচ্ছি, আর এখানে আমরা তিনজন খাচ্ছি।
আর বরের ভিডিও করছি বলে বর দেখো ছোটো ছেলেদের মতন কেমন করছে। এদিকে মাও কিন্তু পেপসিটা খাচ্ছে।
দেখো মাও খাচ্ছে, সোনুও খাচ্ছে। এই যে
সবাই মিলেই কিন্তু আমরা মজা করে পেপসিটা খেয়ে নিলাম আর ধুয়ে খেলাম। যেহেতু সেদিনে আমাদের উপোস ছিল তাই আমি কিন্তু ধুয়ে নিলাম। তারপর দেখো এই সাইডে কিন্তু আমার মুগ ডালটা সিদ্ধ হয়ে গেছে। যেহেতু মেয়ে একা খাবে, একদমই অল্প একটুখানি আর ডালিয়া হবে, তার জন্য কিন্তু মা এখানে সবজিগুলো আমাকে কুটে দিয়েছে। আমি কড়াইয়ে তেলও দিয়ে দিয়েছি। এবার সবার প্রথম কিন্তু সোয়াবিনগুলো ভেজে নিলাম। আর এখানে দেখো উনানের মধ্যে কিন্তু বাটি পোস্তটা করতে দেওয়া হয়েছিল। এ দেখো অল্প একটু ফুটছে, বুঝতে পারছো নাকি আমরা ঠিক বুঝতে পারলাম না। তারপর দেখো এখানে আমার ডালিয়া বানানোর জন্য সব রকম সবজিগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, মশলাটাও ভেজে নিয়ে এবার কিন্তু প্রেশারের মধ্যে দিয়ে দিলাম। আর মা কিন্তু এদিকে সোনুকে ডাল, আলু ভাতে আর বাটি পোস্ত কিন্তু খাইয়ে দিচ্ছে। ওনা ঠিক হাতে করে অতটা খেতে চায় না, ওকে কিন্তু চামচে করেই বারবার খাওয়াতে হয়, মানে যা খায় চামচে করেই ওকে কিন্তু খাওয়ায়। তারপর বর আমি দুজনে মিলে কিন্তু বসে পড়লাম ডালিয়া খেতে। মা যেহেতু দেরি করে খাবারটা খেয়েছিল, মা বললো আর ডালিয়া খাবে না। আমরাও তাই জন্য বাটি পোস্তটা একটু কিন্তু বেশি করেই করা হয়েছিল। বাটি পোস্ত আর ডালিয়া কিন্তু খুব ভালোই লাগলো খেতে। এবার দেখো আমিও খেয়ে নেব। তারপর দেখো বিকালের দিকে কিন্তু গাছ থেকে পেয়ারা পেড়ে পেয়ারা খাওয়া হচ্ছিলো। আর অনেকগুলো পেয়ারাই কিন্তু পাড়া হয়েছিল। পেয়ারাগুলো দেখতে দেখো কত সুন্দর, কিন্তু পেয়ারাগুলো সব পোকা হয়ে গেছে। আর বর্ষাকালে না যতই ওষুধ দেওয়া হোক পেয়ারাতে একটু পোকাই হয়। আর তার জন্য দেখো বর তো হাতে দেখলে দুটো পেয়ারা, এখানেও দেখো দুটো তিনটে পেয়ারা, অনেকগুলো পেয়ারাই কিন্তু বর পেড়ে দিয়েছে খাওয়ার জন্যে।
পেয়ারার সাইজগুলো শুধু দেখো না,
বললো যেহেতু বিকালবেলা সবাই কি খাবো উপোসই ছিলাম, তাই জন্য কিন্তু সবাই মিলে একটু পেয়ারা টেয়ারাই খেলাম, বিট লবণ দিয়ে কিন্তু পেয়ারা খেলাম।
প্রত্যেকটা পেয়ারা দেখো পোকায় বিদ। এই দেখো, এই দেখো,
আর দেখো ওই পেয়ারাটার মধ্যে পোকায় বিট করে দিয়েছে, দেখো ওই দেখো
এই দেখো, দেখো প্রত্যেকটা পোকায় করে বিদ।
এ দেখো এই যে। তারপর দেখো বিকালের দিকে এই যে মেয়ের পায়ে কি হয়েছিল ও কিন্তু আমাকে দেখাচ্ছিলো, এই যে ওর পাটা ব্যথা ব্যথা করছিল, আর আমি ওকে মুড়ি খাওয়াতে বসে গিয়েছিলাম। আর ওকে বিকালে মানে সন্ধ্যের দিকে ওকে কিন্তু ব্যানানা আর মুড়ি খাইয়েছিলাম। সন্ধ্যে ঠিক নয়, মানে ঠিক সন্ধ্যের আগেটা ওকে কিন্তু মুড়ি টুড়ি খাইয়ে দিয়েছিলাম।
টাটা।
তারপর ও কিন্তু মুড়ি টুড়ি খাওয়ার পর চললো খেলতে।
দেখো কি অদ্ভুত ব্যাপার, দেখো এ দেখো একটাই আমাদের গাছ, এ দেখো একটাই গাছ। আর হচ্ছে যে এ দেখো, দেখবে শুধু এই ডালটাতেই শুধু গোলাপি হয়, বাদ বাকি দেখো এইটাই আর হচ্ছে যে এইটাই। দেখো একসাথেই দেখো, এই দেখো, দেখো সাদা গোলাপি, একটাই গাছ, তাতেই কিন্তু দেখো দুরকম কালার হচ্ছে। দেখো এটা কিন্তু সাদা গাছই লাগানো হয়েছিল, এ দেখবে একদমই দেখবে, এ দেখো এখানটায়, তার আগে দেখো সাদা।
আর প্রতিদিন একটা করে গোলাপি ফোটে, ঠিক একটা করেই ফোটে। দেখো আমার ঝাঁট টাট সব দেওয়া হয়ে গেছে, বুঝছো?
তারপর চলে গেছিলাম ছাদে। ছাদে যাওয়ার পরেই হঠাৎ কিন্তু চোখে পড়লো যে রামধনু উঠেছে।
বোঝা যাচ্ছে।
দেখো আমি কিন্তু তোমাদেরকে দেখানোর চেষ্টা করলাম যে রামধনুটা। আর আকাশটাও কিন্তু দারুণ দারুণ ছিল। এখন মাঠে হচ্ছে যে ধান রোয়া হচ্ছে, আর আকাশটা দেখো দুর্দান্ত।
চল সমস্যা সরা একটু।
আর তারপর দেখো বিকাল মানে সন্ধেবেলার দিকে, বিকালে তো বললাম পেয়ারা খেয়েছিলাম, তারপরে সন্ধেবেলা একটু কী খাবো তাই জন্য সেদিন সেদিনে যেহেতু মুড়িও খেতে ছিল না, তাই জন্য আমি কিন্তু একটু গ্লুকোজ খেয়ে নিয়েছিলাম।
গোল গোলা গোলা খা,
আর একটু
চামচটাই খাওয়া যাবে না, খা।
আম পানা দিয়ে কিন্তু আমি একটু গ্লুকোজ খেয়ে নিয়েছিলাম। দেখো মেয়েকে আগে খাইয়ে দিলাম, তারপর আমি কিন্তু খেয়ে নিলাম।
আমাকে দে।
গ্লুকোজ খাওয়ার পর কিন্তু আমি একটু সাদা জলও খেয়ে নিলাম। তারপর কিন্তু রাতের খাবারে হয়েছিল পরোটা।
কি দেখতে পেয়েছো? চাঁদ মামা? হ্যাঁ চাঁদ মামা কই? তোমার নেই, ভেঙে যায় বাবা হেয়ার ব্যান্ডটা।
তারপর দেখো একটু আলতা পরে নিলাম পায়ে। আর আমি খুব একটা বেশি পায়ে আলতা পরি না। দেখো তারপর যেদিন আমি মানে উপোস টুপোস থাকে বা পুজো টুজো কিছু থাকে সেদিনে কিন্তু আমি একটু আলতা পরে নিই পায়ে।
হুম
দেখো খুব সুন্দরভাবে কিন্তু আলতাটা পরে নিচ্ছি।
ঠিক আছে।
এবার দেখো রাতের খাবার নিয়ে কিন্তু বসে গেছিলাম, মেয়েকে খাইয়ে আমিও খেয়ে নেব।
হুম হুম
মেয়েকেও প্রথমে কিন্তু ঘুগনি আর লুচি খাইয়ে দিলাম। ও আবার লুচি খায়, পরোটা খুব একটা খেতে চায় না। ওকে তাই জন্যে ছোটো ছোটো করে লুচি করে দেওয়া হয়েছিলো দুটো। ও কিন্তু লুচি আর ঘুগনি খেলো, আর আমি খেয়েছিলাম পরোটা।
উঠে বসো,
এভাবেই কিন্তু আমি আমার গুরু পূর্ণিমার ব্লগ ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করলাম।
তাকা ক্যামেরার দিকে তাকা, শোনো একটু ক্যামেরার দিকে তাকা।
প্লিজ তোমরা সবাই আমার এই ছোট্ট চ্যানেলটির পাশে থাকো। আর পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।